এরপর কি হলো?
এরপর।
বলেন, এরপর কি হলো? কি হলো এরপর আমার বাবা মার সাথে?
এরপর টুনিকে গাছের সাথে বেঁধে রেখে সবাই চলে গেল।
চল চল, সবাই বাড়ি চল। আগামীকাল টুনার বিচার হবে। এবার বেটা টের পাবে কত ধানে কত চাল। অচিনপুর জঙ্গলে প্রেম ভালোবাসা নিষিদ্ধ জেনেও tunatuni প্রেম করেছে। অচিনপুর জঙ্গলের নিয়ম লঙ্ঘন করেছে। কঠিন শাস্তি এবার পেতে হবে ওদের। রাত হয়ে গেল, চল চল, সবাই বাড়ি চল।
বিকেল গড়িয়ে হল রাত। চারদিকে নীরব নিস্তব্ধ। এক সময় রাত গভীর হয়ে গেল আর tuna গাছের সাথে বাঁধা অবস্থায় পড়ে রইল। গভীর রাতে টুনাকে পাহারা দেয়া প্রহরীরাও ঘুমিয়ে যায়। এই সুযোগে টুনার পাড়ার এক বড় ভাই টুনিকে গোপনে বাড়ি থেকে বের করে নিয়ে চলে আসে টুনার কাছে।
tuna, আমি বাঁধন খুলে দিতেছি, আর দেরি করো না। টুনিকে নিয়ে এখান থেকে পালিয়ে যাও, অনেক দূরে পালিয়ে যাও, যেন কেউ তোমাদের খুঁজে না পায়। জলদি করো, দেরি করো না।
ভাইয়া ঠিক বলেছে। চলো tuna, আমরা পালাই। এখানে থাকলে ওরা তোমাকে শুলে দিবে আর আমাকে গৃহবন্দী করবে। আমরা আর বাঁচতে পারবো না। চলো পালাই।
তোমরা আর দেরি করো না, পালাও। আমি এদিকে পাহারা দিতাছি।
উড়তে উড়তে তো আমরা দুই জঙ্গল পেরিয়ে এলাম। আমরা এখন আমাদের রাজ্য থেকে বহু দূরে চলে এসেছি। কেউ আর আমাদের খুঁজে পাবে না। আর পারছি না উড়তে। চলো আমরা এই জঙ্গলেই বসবাস শুরু করি। অনেক নীরব জঙ্গল, পরিবেশটাও অনেক সুন্দর। চলো খড়কুটো জোগাড় করে আনি। ঘর বাঁধতে হবে, আমাদের নতুন ঘর। tuna, দেখো কি সুন্দর করে সাজিয়েছি আমাদের ঘর। এমন ঘর কেউ সহজে বানাতে পারে না। একেবারে রাজবাড়ির মতো হয়েছে আমাদের ঘর। আমি আজ খুব খুশি। এই বাড়িতে আমি থাকব রানীর মতো, আর তুমি হবে এই বাড়ির রাজা।
হাসলে তোমার গালে টোল পড়ে। তোমাকে খুব সুন্দর লাগে দেখতে। ঠিকই বলেছ, তুমি হলে এই বাড়ির রানী। তো রানী, শুধু বসে বসে গল্প করলেই কি হবে? আয় রোজগার করার কথাও তো ভাবতে হবে। আয় রোজগার না করলে খাবো কি? না খেয়ে যে মরতে হবে। আমি খড়কুটো আনার সময় এক জায়গায় কথা বলছি। ওরা আমাকে একটা অটো সিএনজি গাড়ি দিবে ভাড়ায়। দিনে 50 টাকা গাড়ির মালিককে দিতে হবে। শুনেছি এখানে অটো সিএনজি গাড়ি চালিয়ে ভালো ভাড়া পাওয়া যায়। আমি যাই গাড়ির মালিকের সাথে কথা বলে একটা অটো সিএনজি গাড়ি নিয়ে বের হই। কিছু রোজগার না করলে আমার রানীকে কি খাওয়াবো? আমি তাহলে বের হই।
তাড়াতাড়ি গমগুলা পিষে ফেলি। টুনা বাড়ি ফিরে খাবে। কত কাজ পড়ে আছে, কখন যে শেষ করব কাজগুলা। গম পিষা শেষ না হলে অন্য কাজ করব কখন? মাকে তো দেখতাম এক নিমিষেই সব গম পিষে নিত। মায়ের মতো এক্সপার্ট হতে আমার মনে হয় আরও অনেক সময় লাগবে। আমরা আমাদের ঘরখানা খুব সুন্দর করে তৈরি করেছি। মা দেখলে কত না খুশি হতো।
সন্ধে তো প্রায় হয়ে এলো। টুনি মনে হয় অপেক্ষা করতাছে। বাড়িতে তো তরি তরকারি আনাজ কিছু নাই যে টুনি রান্না করবে। বাজার নিয়ে গেলে এরপর চুলা জ্বলবে। অটো সিএনজি চালিয়ে যে কয় টাকা ভাড়া পেয়েছি তা দিয়ে তরি তরকারি আনাজ কিনে ঝুড়িতে নিলাম। তাড়াতাড়ি করে বাড়ি যাই। বাজার নিয়ে গেলে তারপর তো টুনি রান্না করবে।
ওই তো টুনা আসতেছে। ওহ, হাফ ছেড়ে বাঁচলাম। টুনার দেরি দেখে কি একটা টেনশন হইতেছিল আমার। আমার কলিজা তো শুকিয়ে গিয়েছিল। এখন মনে হয় ধরে প্রাণ এলো। ওহ, হাফ ছেড়ে বাঁচলাম।
দেখো টুনি, কত তরি তরকারি আনাজ এনেছি ঝুড়িতে করে। অটো সিএনজি চালিয়ে যে কয় টাকা ভাড়া পেয়েছি তা দিয়ে তরি তরকারি আনাজ কিনে নিলাম। বাজার করে আর দেরি করি নাই, রওনা করেছি বাড়ির পথে। আমি জানি তো আমার টুনি বাড়িতে আমার জন্য অপেক্ষা করছে।
তুমি ফিরে আসায় আমি হাফ ছেড়ে বাঁচলাম। তোমার দেরি দেখে কি একটা টেনশন হইতেছিল আমার। আমার কলিজা তো শুকিয়ে গিয়েছিল। এখন মনে হয় ধরে প্রাণ এলো। দেশ ছেড়ে এই বিদেশে তুমি ছাড়া আর কে আছে আমার? তোমার কিছু হলে আমার কি হইব?
দূর পাগলি, আমার কিছু হবে না, টেনশন করো না।
এ আমি কি করলাম? আমি তো মিরাকল ঘটাইয়া ফেললাম। সবাই দুটো করে ডিম দেয়, আর আমি তিনটা করে ডিম দিয়েছি। আমার নাম তো গিনেজ বুকে ওঠা উচিত। টুনা বাড়ি ফিরে এসে দেখে খুব খুশি হবে। আমার বাবা মা না জানি কতখানি খুশি হতো। বাবা মা, তোমাদের কথা খুব মনে পড়ছে। আরে আরে, আর কাঁদিস না। সারাদিন শুধু কান্নাকাটি করে বাবুরা। একটা ডিম নষ্ট হয়ে গেছে, একটা সন্তান হারিয়ে সেই দুঃখেই বাঁচি না। তার উপর সারাদিন তোদের বেবে। আর পারি না বাপু, এবার থাম তোরা।
কাঁদে না, কাঁদে না বাবুরা, কাঁদে না, কান্না থামাও। তোমাদের রাক্ষস খক্ষসের গল্প শোনাব। কাঁদে না বাবু, কাঁদে না। বাবা মার কথা খুব মনে পড়ে। কতদিন হয় বাবা মাকে দেখি না। আমাদের সেই অচিনপুর জঙ্গল, নদী, যেখানে আমরা বড় হয়েছি, খেলা করেছি, খুব মনে পড়ে। চলো আমাদের বাবা মার কাছে যাই। তারা আমাদের ছানা দুটোকে দেখে আর রাগ করে থাকতে পারবে না। তুমি মানা করো না, চলো না যাই অচিনপুর জঙ্গলে বাবা মার কাছে। ছানা দুটোকে ঝুড়িতে নিয়ে নাও, ওরা তো উড়তে পারে না। চলো রওনা করি আমরা। বাবা মা, আমি তোমাদের টুনি, আমি এসেছি। তোমরা আর রাগ করে থেকো না। এই দেখো, ঝুড়িতে আমাদের ছানা দুটো, তোমাদের নাতি নাতনি। দেখো তোমরা, একবার দেখো তোমরা। ও বাবা, ও মা, আমাদের ক্ষমা করে দাও, আর রাগ করে থেকো না।
ক্ষমা? কিসের ক্ষমা? বহু যুগ ধরে চলে আসা নিয়ম অমান্য করার কোনো ক্ষমা হয় না। আমি অচিনপুর জঙ্গলের রাজা। আমি সবাইকে নিয়ম ভঙ্গ করার শাস্তি দেই। তুমি আমার মেয়ে হয়েছ বলে নিয়ম ভঙ্গ করে পার পেয়ে যাবে তা হয় না। এখনই তোমাদের শুলে দিতাম। নেহাতি তোমাদের দুটো জানা আছে, তাই ছেড়ে দিলাম। চলে যাও এখান থেকে। আমি তোমাকে তেজ কন্যা করলাম। দূর হও এই অচিনপুর জঙ্গল হতে।
ওগো, এত নিষ্ঠুর হয়েও না তুমি। ক্ষমা করে দাও ওদেরকে। একবার টুনিকে আমার বুকে জড়িয়ে নিতে দাও। একবার নাতি নাতনির মুখটা দেখতে দাও আমায়। তুমি রাজা হলেও তো বাবা। একবার বাবা হয়ে ওদের ক্ষমা করে দাও।
তোমার মাথা খারাপ হয়ে গেছে নাকি? কি বলছো এসব? আমি রাজা, রাজার কাছে সবাই সমান। সবার জন্য রাজার বিচার এক। দূর হতে বলো ওদেরকে এখান থেকে, না হলে প্রহরী ডেকে গলা ধাক্কা দিয়ে বের করে দিতে বাধ্য হব আমি।
প্রহরী ডাকতে হবে না বাবা, আমরা চলে যাচ্ছি।
বাপের বাড়ি থেকে এক বুক কষ্ট নিয়ে ফিরে এসে টুনি সব সময় মনমরা হয়ে থাকত। একা একা বিড়বিড় করত। টুনাও চুপচাপ হয়ে গেল। অবশেষে ছানাদের কথা ভেবে আবার স্বাভাবিক হতে লাগল দুজন। টুনি বাড়িতে থেকে ছানাদের দেখভাল করত।
মা আজ চিকেন ফ্রাই করতেছে। হেব্বি সেন্ট বের হয়েছে।
Tuna সকালে বের হয়ে যেত অটো সিএনজি নিয়ে। সংসারের গুরু দায়িত্বে আবদ্ধ করে নিল নিজেদেরকে ওরা। ছানারাই হয়ে উঠল ওদের হাসি কান্না। মা, ও মা, খুব ক্ষুধা পেয়েছে, আমাদের খেতে দাও। ও মা, আমাদের খেতে দাও।
কাঁদিস না তোরা। তোদের বাবা সেই ভোরে অটো সিএনজি নিয়ে বের হয়ে গেছে, এখনো তো ফিরে এলো না। ভোরে তোদের বাবা বলে গেল অটো সিএনজি চালিয়ে কিছু ভাড়া পেলেই বাজার করে বাড়ি নিয়ে আসবে। কতটা সময় পার হয়ে গেল, তোদের বাবা তো এলো না। ঘরে কোনো তরিতরকারি আনাজ নেই যে তোদের রেঁধে খেতে দিব। আর একটু অপেক্ষা কর তোরা বাছা।
মা, ও মা, খুব ক্ষুধা পেয়েছে, আমাদের খেতে দাও। ও মা, আমাদের খেতে দাও।
অনেকটা সময় তো চলে গেল, তোদের বাবা এখনো তো ফিরে এলো না। শোন, তোরা এখানে বসে থাক, আমি বাইরে যাইতেছি, দেখি আশেপাশে কোনো পোকামাকড় পাই কিনা। আমি ফিরে না আসা অবধি তোরা ঘর থেকে কোথাও বের হবি না। সাবধান, আমি যাব আর খাবার নিয়ে তাড়াতাড়ি চলে আসব। আবারও বলছি, আমি ফিরে না আসা পর্যন্ত তোরা ঘরের বার হবি না। কোথাও তো কোনো খাবার পেলাম না, কি করি এখন?
একটা পাখি দেখলাম মনে হলো, বাহ, দারুণ তো পাখিটা, বেশ দৃষ্টিনন্দন। একে তো শিকার না করলে চলবে না। তো আর দেরি কেন?
আহারে, কোন শিকারী এই কাজ করল। পাখিটা মারাত্মক জখম হয়েছে, অ্যাম্বুলেন্স ডাকো, হাসপাতালে নিতে হবে। অ্যাম্বুলেন্স থেকে বের করে রোগীকে হাসপাতালের ভিতরে নিয়ে যাও তোমরা। আহারে, শত চেষ্টা করে ওকে বাঁচানো গেল না, জখমটা মারাত্মক ছিল। এখন পর্যন্ত রোগীর সন্ধানে কেউ আসে নাই, মনে হয় দুনিয়ায় ওর কেউ নাই। এক কাজ করো, ওর লাশটা আঞ্জুমান মুফিদুলে দিয়ে দাও।
কতটা সময় চলে গেল, মা তো আর এলো না ফিরে, ক্ষুধায় তো মরে যাচ্ছি। কিছুক্ষণ পর সন্ধ্যা হয়ে যাবে, বাবা তো রোজ কাজ শেষ করে সন্ধ্যায় বাড়ি ফিরে আসে। চল আমরা অপেক্ষা করতে থাকি, বাবা নিশ্চয়ই কাজ শেষ করে সন্ধ্যায় বাড়ি ফেরার সময় আমাদের জন্য খাবার আনবে। মাও দেখিস ঠিক ফিরে আসবে তখন।
কি সুন্দর দৃশ্য, সব পশু পাখিরা নীড়ে ফিরে চলেছে সন্ধ্যায়। একটু পর রাত হয়ে যাবে, আমিও যাই তাড়াতাড়ি বাড়ি, না হলে মা বকবে।
রাত শেষ হয়ে ভোর হয়ে গেল, মা বাবা কেউ তো আর ফিরে এলো না। চল আমরা ঘর থেকে বের হয়ে বাইরে যাই, দেখি কোনো খাবার পাই কিনা। খাবার না পেলে তো আমাদের দুজনকে মারা পড়তে হবে। আর চল সেই সাথে বাবা মাকে খুঁজে বের করি।
এরপর বাবা মার খোঁজ করে জানতে পারি যে বাবা রোড অ্যাক্সিডেন্টে আর মা শিকারের শিকার হয়ে দুনিয়া ত্যাগ করেছে। আমরা এখন দুজন ঘাস লতা পাতা পোকা মাকড় খেয়ে বেঁচে আছি, আর দিন শেষে খেয়ে না খেয়ে ঘরে গিয়ে শুয়ে পড়ি।
ওরে টুনা, ওরে টুনি, তোরা সারা জীবনের জন্য আমাদের অপরাধী করে দিয়ে গেলি। আপনার এখন অচিনপুর জঙ্গলের নিয়ম ভালো করে রক্ষা হয়েছে তো? আমি আর অচিনপুর জঙ্গলে ফিরে যাব না, আমি এখানেই আমার নাতি নাতনির সাথে থেকে যাব। আপনি থাকেন আপনার বহু বছরের নিয়ম আর ঐতিহ্য নিয়ে। আয় নাতি নাতনি, আয় আমার কাছে আয়, আমি এখন তোদের নিয়ে বাঁচব।
ওরে টুনা টুনি, তোরা সারা জীবনের জন্য আমাদের অপরাধী করে দিয়ে গেলি, আমাদের ক্ষমা কর তোরা। আমি আমার ভুল বুঝতে পেরেছি। বহু বছরের নিয়ম আর ঐতিহ্য যে সব কালে চলবে তা হতে পারে না। এখন থেকে অচিনপুর জঙ্গলের নিয়ম বদল করা হলো। অচিনপুর জঙ্গলে আর প্রেম ভালোবাসা নিষিদ্ধ নয়। বহু বছরের নিয়ম আর ঐতিহ্য রহিত করা হলো। আজ থেকে অচিনপুর জঙ্গলের নাম বদলে করা হলো প্রেমনগরী। আয় নাতি নাতুনি, আয় আমার কাছে আয়, তোরা আমাদের ক্ষমা করে দিস.
আর এভাবেই দেশ দেশান্তরে লোক মুখে ছড়িয়ে গেল টুনা টুনির প্রেমের করুণ বেদনাদায়ক কাহিনী।